আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি হলো মুরগির মাংস দিয়ে বিরিয়ানি। আমার ভিডিওটা ফুল দেখবেন, তাহলে খুব সহজে বাবুর্চিদের স্টাইলের বিরিয়ানিটা তৈরি করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমি চুলাটা কড়াইয়ে বসিয়ে বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। আমি বিরিয়ানি রান্না করলে সরিষার তেলটা অ্যাড করি। এখন দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, কাঁচা জিরা, তেজপাতা। এলাচগুলো কিন্তু অবশ্যই থেতো করে নিতে হবে, যাতে করে এলাচের সুঘ্রাণটা বেরিয়ে আসে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব তেলের সাথে। অবশ্যই খেয়াল রাখবেন যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আদা বাটা এক টেবিল চামচ, কাজু বাদাম হাফ চা চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, গরম মশলা হাফ চা চামচ। সবগুলো মশলা আবার হালকা করে ভেজে নেব। অবশ্যই খেয়াল রাখবেন যাতে নিচ দিয়ে পুড়ে না যায়, তাহলে কিন্তু খাবারের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এখন দিয়ে দিলাম রাধুনী রেডিমিক্স বিরিয়ানির মশলা। আমি পুরো প্যাকেটটাই কিন্তু দিয়ে দিলাম। মশলাটা কষানোর জন্য কিন্তু আমি দুধটা দিয়ে দিলাম, আমি কিন্তু পানিটা অ্যাড করিনি। যে কোনো রান্নায় যদি ধৈর্য সহকারে রান্না করেন খাবারের স্বাদটা অনেক ভালো আসে। অবশ্যই আমার ভিডিও সবগুলো টিপস ফলো করবেন, তাহলে খুব সহজেই বাবুর্চিদের স্টাইলে বিরিয়ানিটা তৈরি করতে পারবেন অল্প কিছু সময়ের মধ্যে ঘরোয়া উপকরণে। আমি মুরগির মাংসটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখানে আমি এক কেজি মুরগির মাংস নিয়েছি, ওইটা এখন আমি দিয়ে দিলাম। মশলার সাথে মুরগির মাংসটা সেট করে নিব। মাংসটা কষানোর জন্য কিন্তু আমি এক মগ দুধ দিলাম। আমি কিন্তু পানিটা অ্যাড করিনি, এই দুধ দিয়ে কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এখন মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনি দিয়ে দিলাম।
দেখতেই পাচ্ছেন আমার মাংসটা রান্না করা হয়ে গেছে, উপর দিয়ে তেল বেশি আসছে। এখন এটা খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে নিব। এক কেজি চাউল আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ওইটা এখন মুরগির মাংসের উপর দিয়ে দিলাম। এখন মুরগির মাংসের সাথে চাউলটা ভালো করে নেড়ে চেড়ে সেট করে নেব। অবশ্যই খেয়াল রাখবেন যাতে কোনো দিক দিয়ে সাদা অংশটা না থাকে। আমি এখানে ফুটন্ত গরম পানি দিলাম, আপনারা চাইলে নর্মাল পানিটাও দিতে পারেন। যেহেতু আমি এখানে এক কেজি বিরিয়ানি রান্না করব, তাই আমি দেড় কেজি পানি দিলাম। পানির পরিমাণটা যদি পারফেক্ট থাকে তাহলে বিরিয়ানিটা এমনিতেই খুব ভালো হয়। এখন বলক ওঠার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানি রান্না করা কিন্তু প্রায় শেষের দিকে। এখন আমি চার পাঁচটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক টেবিল চামচ আমার হোমমেড ঘি। এখন ঘিটা কাঁচামরিচটা বিরিয়ানির সাথে নেড়ে টেড়ে সেট করে নেব। অবশ্যই খেয়াল রাখবেন যাতে কোনো সাইড দিয়ে দলাট বাঁধা না থাকে, ঘিটা ভালোভাবে সেট হয়ে যায়। এখন আবার আমি ঢাকনা দিয়ে দমে রেখে দিব পাঁচ মিনিট, যাতে করে ঘিটা ভালোভাবে সেট হয়ে যায়। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার রান্না করা কিন্তু শেষ। আমি চুলা বন্ধ করে দিলাম। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে এবং সবগুলো টিপস ফলো করবেন। আপনাদের কাছ থেকে দেখাই কতটা জোরজোড়া হয়েছে। যেহেতু আমার রান্না করা শেষ, এখন আমি নামিয়ে পরিবেশন করব। মুরগি মাংস দিয়ে বিরিয়ানি রান্না করতে কিন্তু এত পরিশ্রম মনে হয় না, এত সময় নষ্ট হয় না। আমার রেসিপিটা যদি দেখেন খুব সহজেই বাবুর্চিদের স্টাইলে বিরিয়ানিটা তৈরি করতে পারবেন এবং যে কেউ আসলে মানে খুব তাড়াতাড়ি রান্না করে সার্ভ করতে পারবেন। ওই মেহমানটা আপনার বিরিয়ানি রান্নার অনেক প্রশংসা করবে। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে টাইপলাইনে রেখে দিবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবশেষে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। বিরিয়ানি রান্না করব আর পেঁয়াজ বেরেস্তা দিব না, এটা কি করে হয়? পেঁয়াজ বেরেস্তাটা না দিলে আমার কাছে একদম ভালো লাগে না, তাই আমি অবশ্যই বিরিয়ানি রান্না করলে পেঁয়াজ বেরেস্তাটা আমি আগে থেকেই করে রেখেছিলাম অফলাইনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।